আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো এই মুহূর্তে কিন্তু নানান ধরনের আপডেট আসার পরে কিন্তু এখন থেকে কল যাচ্ছে না। এই কলটি কেন যাচ্ছে না, আজকে আমি সমস্যাটি সমাধান করে দেব। এর আগের আরেকটি ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে আপনারা এই সমস্যাটির সমাধান করবেন। যাদের এই সমস্যাটির সমাধান এখনো হয়নি তারা আজকের এই ভিডিওটি দেখে সমাধান করতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ইমো অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ইমোতে চলে যাবেন। ইমোতে চলে যাওয়ার পর এখান থেকে যে ইমোর যে এই যে প্রোফাইলের আইকনটি আছে সেই প্রোফাইলের আইকনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, সেই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এটি যে এখান থেকে এটি যাদের অন থাকবে এটি আপনারা এখান থেকে অফ করে দেবেন। এখান থেকে এটা অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর বেঁকে আসবেন। বেঁকে আসার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে কল নামে একটা অপশন আছে, সেই কল অপশনটিতে ক্লিক করে দেবেন। কল অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তিনটি অপশন দেখতে পারবেন। এখান থেকে যদি নোবডি দেওয়া থাকে এটাকে এভরিওয়ান করে দেবেন। এভরিওয়ান করে দেওয়ার পর এখান থেকে সম্পূর্ণ বেঁকে আসবেন, কেটে দেবেন। কেটে দেওয়ার পর আরেকটি উপায় আছে, যেমন আমি আরেকটি সেটিং এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আবার এই সেম প্রসেস ইমোতে চলে যাবেন। ইমোতে চলে যাওয়ার পর এখান থেকে যার আইডিতে কল যাচ্ছে না তার চ্যাট বক্সে চলে যাবেন অথবা তার প্রোফাইলে চলে যাবেন। তার প্রোফাইলে চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে এখানে থ্রি ডট আইকন আছে, সেই থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু নিচের দিকে আসবেন। এখান থেকে দেখেন কল প্রাইভেসি নামে একটা অপশন আছে, সেই কল প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দুটি অপশন যাদের অন থাকবে এই দুটি অপশন আপনারা বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পর যদি এই সমস্যাটির সমাধান হয়ে যায় তাহলে হলো। এখন আমি আপনাদেরকে আরও একটি সমাধান দেখিয়ে দিচ্ছি। এখান থেকে বেঁকে আসবেন। বেঁকে আসার পর আপনাদের যে ইমো অ্যাপটি আছে ইমো অ্যাপটির উপর ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখান থেকে অ্যাপ ইনফো নামে একটা অপশান আছে, সেই অ্যাপ ইনফোতে ক্লিক করে দেবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে পারমিশন নামে একটা অপশান আছে, সেই পারমিশনে ক্লিক করে দেবেন। পারমিশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন যে মাইক্রোফোন অ্যালাউ দেওয়া আছে কিনা। এখান থেকে মাইক্রোফোনে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যালাউ দেওয়া থাকবে, অ্যালাউ করে দেবেন। এবং তারপর এখান থেকে দেখবেন যে কল লগ, এখান থেকে এটিতে অ্যালাউ করে দেবেন। তারপর কন্ট্যাক্ট অ্যালাউ করে দেবেন, ফোনও অ্যালাউ করে দেবেন এবং স্টোরেজও অ্যালাউ করে দেবেন। এখান থেকে এগুলো অ্যালাউ করে দেওয়ার পর অবশ্যই এই সমস্যাটির সমাধান হয়ে যাবে আশা করি। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।